এখানে আমরা কল্পনা করে নেই এখানে আসি ডিম পারবে, খুঁজতে খুঁজতে দেখি যে এখানে। এখন তোমাদের জন্য আমি বলতেও দিবে না, তোমাদের জন্য আমি ঘরটা পরিষ্কার করি। আচ্ছা আচ্ছা, তো তো আসো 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 আসো, তুমি আসো আসো আসো। আমি আমাদের চীনাহাঁসগুলোকে নিচে খুঁজতেছি, ওরা তার্কির সাথে দিছি ওদেরকে, ওরা এখানে থাকে, কিন্তু কেমনে দরজাটা খোলা হয়ে গেছে, খোলা হয়ে যাওয়ার পরে এরা বাইরে চলে গেছে। কিন্তু আমি এরা যে এখানে আসে আমরা আর দেখি নাই, এই যে উপরে চলে আসে। এখানে কয়টা আছে? তিনটা, তাহলে আর একটা কই? অলরেডি এখানে 3 পিস, আর এক পিস মনে হয় নিচে। এরা এই যে এখানে আসছে, এদিকে ঘোরাফেরা করতেছে, এখন আসি দিয়ে এখানে তিনতলা ছাদ একদম মুরগির সেট আপে চলে আসছে। এখানে তো অনেক রোদ, এখানে এরা আর কোনো সময় উঠে নাই। এইদিকে দিয়ে আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, এরা কোন জায়গায় ডিম পাড়ছে, দেখেন আপনাদেরকে দেখায়, এরা এখানে আসি ডিম পাড়ছে, আমরা অথচ আমরা বলতে পারতেছি না, আমরা খুঁজতেছি। আর এখনো আমি মুরগির সেট আপে আসি নাই, ওই যে আমাদের মুরগির ডিম পাড়ছে, এই যে আমরা এখনো ওদেরকে এই ফানি দিচ্ছি, কিন্তু খানা দিই নাই। ও মুরগাও ডিম পাড়ছে, আমরা আসি নাই সকাল থেকে। এখন আমি আসবো, এখন ওই আমি নিচে একটু কাজ আছে, আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন কোথায় ডিম পাড়ছে রে, দুইটা আমাদের দুইটা ফিমেল আসছে উপরে, একটা মেল, আর একটা ফিমেল কোন জায়গায় নিচে না কোন জায়গায় দেখি নাই। আচ্ছা আমরা খোঁজ করি, বাইর করবো ইনশাল্লাহ। তবে কিন্তু এর আগে দেখেন আমার দুইটা ফিমেল এখানে দুইটাই ডিম পাড়ছে, অথচ এরা এখানে আসবে যে আমরা কল্পনা করি নাই। এই দুইটা ডিম পাড়ছে এখানে আসি, এখানে আমরা কল্পনা করি নাই এখানে আসি ডিম পারবে, খুঁজতে খুঁজতে দেখি যে এখানে। যাক আসো, এখন আমরা ওদেরকে নিয়ে নিচে নিয়ে যাব। যাও যাও সাই, দেখি যাও যাও, আরে যাও না বাবা। দেখেন ওরা আমার এমন ফ্রেন্ডলি, এরা আমার কাছে এরকম সিনাস এরকম কাছে আসতে আমি দেইনি আর। সাই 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 সাই, আসো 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 আসো, নামো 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 নামো। আমি ওদেরকে ধরে ধরে নামাই, এরা এখন নামতে ঝামেলা করবে, পড়ে যাবে। আস্তে আস্তে রাখো না। তো তো আসো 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 আসো, তুমি আসো আসো আসো।
ওই ফিমেলটা নিচে, আমরা অত খেয়াল করি নাই এই জন্য। তো ডিম দুগা আমি এখানে রাখি। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমি আমাদের চীনাহাঁসগুলা বসাইছি, তবে এখনও ক্যান্ডেলিং করি নাই। আমরা ক্যান্ডেলিং করবো, ক্যান্ডেলিং করলে আমরা বুঝতে পারবো যে আমাদের ডিমগুলো জমছে না কি জমে নাই। কিলে আমাদের চীনাহাঁস এখনও নতুন ডিম, মাত্র ডিম দিতেছে, ওই ডিমগুলো আমরা বসাইছি, কুচি বসাইছি। তো যখন ক্যান্ডেলিং করবো, যদি কয়টা জমে বা কয়টা জমতেছে না, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। হ্যালো, ওরে বাপরে বাপ, আমি হ্যালো বলতে বলতে এরা শুরু করেছে। এরা বললে কি আঞ্চলিক বাউইয়া যত আছে সব কিছু গায়। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, ধরো এগুলো খাও, আসো আসো আসো, এগুলো খাও। তো আমি এখানে কিছু এই যে কাঁচরাগুলো এসেছে, কাঁচরাগুলো একটু সাফ করে নিই, তারপর এদেরকে খানা পানি দিব। আগে আমি এটা সাফ করে নিই। সাই আসো আসো এদিকে, ঝাড়ুটা কই, যাও যাও ওইদিকে যাও, যাও খাও খাও, ওইদিকগুলো খাও। এই সালিনটা দিয়ে আমরা সালি, সাইলে বালুগুলো নিচে পড়ে যায়। তারপরে এখানে বস্তা আছে, বস্তার ভেতর রাখি দিই, এগুলো আমরা পরে ফেলে দিব। এক বস্তা হয়ে গেছে ইনশাল্লাহ। রাখো তোমাদের জন্য, আমি বলতেও দিবে না, তোমাদের জন্য আমি ঘরটা পরিষ্কার করি। আচ্ছা আচ্ছা, আজকে খানা দিতে দেরি হয়েছে কেন? আরে বাবা খাইছে, এই দিতেছি দিতেছি দিতেছি, কিছুক্ষণ পরে খানা দিব ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। যা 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 যা, আমি ওখানে ঘাস দিচ্ছি, ওরা ওদের ওইদিকে যা, ঘাসগুলো খা যা। ওরা চিল্লাপাল্লা করতেছে, আমি ভাবছি ঘাসের জন্য চিল্লাপাল্লা করে। এখন ঘাস দিছি, খাইছে মোটামুটি। আগে খানা খাইবে ওরা, খানা খাওয়ার পরে ঘাস একটু বেশি হয়। আপাতত আমার এখানের কাজগুলো শেষ হয়ে গেছে, আমি এগুলো পরিষ্কার করে ফেলেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আমার সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখেন আমার ভিডিওটা, ওরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকের থেকে দেখেন ওরা ফলো করে রাখবেন। আমার এই পশু পাখিগুলোর জন্য একটু দোয়া করবেন। আমি এই দোয়াই চাই আপনাদের কাছে, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এগুলো এখন বর্তমানে যে হিট, এই হিটে মানুষ পর্যন্ত মারা যাইতেছে। আর এই হাঁস মুরগি এগুলো তো কিভাবে আল্লাহ বাঁচায় রাখছে, এখনো পর্যন্ত কিছু মারা গেছে, যাক যেগুলা মারা গেছে এগুলোর কথা আমি বলি না, কিন্তু এখন যেগুলো আছে এগুলোর জন্য আমরা একটু দোয়া করবেন। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।